আমার মা মারা গেছেন আমার মা মারা যাওয়ার চার দিন পরে আমার বাবা বিয়ের কথা বলে মানুষের কাছে আমার প্রশ্ন হলো আমার বাবা কি এটা বলার ঠিক হয়েছে কিনা চল্লিশ দিন না যেতে এটা নিয়ে আমার বাবা আমাদের ভাই বোন কারোর সাথে যোগাযোগ করেন না দেখুন কারোর স্ত্রী মারা গেলে তিনি যদি তিন দিন চার দিন পাঁচ দিন পর বিয়ে করেন বা বিবাহের কথা বলেন এটা সরিয়ার দৃষ্টিকোণ থেকে দোষের কিছু না আমাদের দেশে অনেক বাবা আছেন যে স্ত্রী হারা হয়ে গেছেন কুলাঙ্গার ছেলে মেয়েরা বাবার প্রয়োজন আছে বিয়ে করার তারপরে বিয়ে করায় না কেন বিয়ে করায় না কারণ বিয়ে করালে সেখানে যদি আরেক সন্তান হয় তারা সম্পদের ভাগ পাবে আরেকজনকে মা হবে এর চেয়েতে অমানুষ সন্তান আরেকটা হতে পারে না আপনি যদি বাবার সুসন্তান হয়ে থাকেন তাহলে মনে রাখবেন মানুষের বৃদ্ধ বয়সে কথা বলার জন্য একটা মানুষের প্রয়োজন হয় একান্ত আলাপের জন্য একটা মানুষের প্রয়োজন হয় তখন আপনি আপনার বাবাকে দেখে শুনে যদি ভালো একজন স্ত্রী জীবন সঙ্গীনের ব্যবস্থা করে দেন বিয়ের উদ্যোগ নেন আপনি আসলে সুসন্তান এবং বাবা মতে দায়িত্বশীল আমাদের দেশে বেশিরভাগ সন্তানরাই বেশিরভাগ ছেলেমেয়েরাই বাবা মার দ্বিতীয় বিয়ে হোক বাবার দ্বিতীয় বিয়ে মায়ের এমনকি মাও যদি বাবা হারা হন অর্থাৎ স্বামী হারা হন অর্থাৎ আপনার বাবাকে হারিয়ে ফেলেন তাহলে তাকেও আপনার চেষ্টা করা উচিত যে কোনো না কোনোভাবে যদি তার বিবাহের প্রয়োজন হয় সন্তানরা উচিত তাকে বুঝি মায়েরা সাধারণত বিবাহ বসতে চায় না তার প্রয়োজন থাকলে তারও বিবাহ দেওয়ার উদ্যোগ নেওয়া উচিত আর বাবার ক্ষেত্রে সন্তানরা অনেক বেশি অ্যাগ্রেসিভ থাকে বিবাহ দিতে চায় না তো এটা উচিত না তিন দিন চার দিন পরে বিয়ে করা যাবে না এমন কোনো কথা নেই তবে হ্যাঁ দৃষ্টিকটু হয় দেখতে অসুন্দর দেখা যায় আপনার একেবারে চোখে পড়ার মতো এখনো মৃত মানুষের মৃত্যুর পরের যে বেদনাবধর পরিবেশ সেটাই এখনো যায় নাই এখনই বিয়ের আলাপ করছে সেটা তো অবশ্যই দৃষ্টিকটু সেটা যেন না হয় সেটা খেয়াল রাখা তবে মৌলিকভাবে এটা কোনো দোষী বিষয় না যে স্ত্রী মারা যাওয়ার পরপরই সে বিয়ের কথা বলেছে চল্লিশ দিন পরে বিয়ে করতে হবে এমন কোনো কথা না তবে হ্যাঁ মেয়েদের বেলায় স্বামী মারা যাওয়ার পর চার মাস দশ দিন পর তাকে অন্যত্র বিয়ে বসতে হবে মেয়েদের বেলায় এটা কেন এর অনেক কারণ আছে এর ভিতরে প্রধান কারণ হলো মেয়েদের গর্ভে তার আগের স্বামী যিনি মারা গেলেন তার সন্তান আছে কি নেই এটি পরক করবার জন্য একটা সময় পর্যন্ত তাকে ওয়েট করতে হয় ছেলেদের বেলায় কিন্তু এটা নেই যার কারণে ছেলেরা আগে বিয়ে করতে চাইলে সেটা জায়েজ আছে এখানে ছেলে এবং মেয়ের মধ্যে ইসলাম আপনার বৈষম্য করেছে কারো প্রতি জলম করেছে ব্যাপারটা সেরকম কিন্তু না